মসুর ডালের অস্বাভাবিক স্বাদ। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ মসুর ডাল রান্না করব Rajasthani style. ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে জল দিচ্ছি। এরপর মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, পরিবারের সদস্য অনুযায়ী ডালটা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়ে এই হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এখানে ডালগুলির ফেনা বের করব, ডালের তো ফেনা ওঠে। এখানে এখন নুন দেব, মিডিয়াম ফ্লেমে এভাবে রেখে দিলাম। ফেনা উঠছে, ডালের ফেনা খুব খারাপ। আমি প্রেশার কুকারে রান্না করব, কিন্তু ডালের ফেনাটা আগে পরিষ্কার করে নিয়ে তারপর প্রেশার কুকারে ব্যবহার করব। দেখাবো আমি কি কি করব। এই যে ডালের ফেনাটা সম্পূর্ণভাবে উঠে যাচ্ছে, এখন এগুলি ফেলে দেব হাতা দিয়ে। প্রেশার কুকারে দিয়ে দিলে কিন্তু এই ফেনাটা আর থাকে, মানে ডালের মধ্যেই থেকে যায়। আর এভাবে হাঁড়িতে করে ফেনাটা পরিষ্কার করে নিয়ে এই যে ফেনা বের হচ্ছে, যতক্ষণ ফেনা থাকবে ততক্ষণ আমি ডালটা পরিষ্কার করে নেব ফেনা। এভাবে আমি ডালের ফেনাটা পরিষ্কার করে নিয়েছি, অল্প বিস্তর আছে, এগুলি আর পরিষ্কার হবে না। এখন আমি প্রেশার কুকারের মধ্যে এই হাফ সেদ্ধ, এখনও ভালো করে সেদ্ধ হয়নি ডালটা, যে মসুর ডাল, এটাই প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এভাবে করে নিয়ে নিলাম। এখানে আরও উপকরণ দেব ডালের সাথে। ডালটা Rajasthani style করব। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। উপকরণগুলি: রসুন একটা গোটা খোসা ছাড়িয়ে কুচি করে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষের তেল এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এই যে ডালটা আস্তে আস্তে এখানে সেদ্ধ হবে। আর ডালের কিন্তু কোনো ফেনা নেই, এরকম ডাল খেলে শরীর ভালো থাকে, পরিষ্কার করে নেওয়া ডাল। এভাবে সব উপকরণ দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা এভাবে লাগিয়ে দিচ্ছি। প্রেশার কুকার কীভাবে লাগাতে হয়, খুলতে হয় আমার চ্যানেলে আছে, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সিটিও দিয়েছে। এখন আমি এটা খুলে দেখে নিচ্ছি। এই যে এখন হলুদ দিলাম, আর ডালের কাঁটা দিয়ে একটু ডালটা ভেঙে নিচ্ছি। প্রেশার কুকারে তো সিটি আসে, এই সিটিটা দুটো দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর সিটিটা মানে প্রেশার কুকারটা ঢাকনাটা খুলে কাঁটা দিয়ে ভেঙে দিয়েছি। আর দুটোর বেশি সিটি যদি আমি দিতাম প্রেশার কুকার দিয়ে, তাহলে ডালটা আরও মানে টমেটোগুলিও গলে যাবে, এর জন্য আমি দুটো সিটি দিয়েছি। এরকম হয়েছে। এই যে কড়াইটা গরম করে অল্প তেল দিয়ে দিলাম। তেলটা এভাবে কড়াইতে মাখিয়ে নিচ্ছি। ডালের মধ্যে তো একবার কাঁচা তেল দিয়েছি, এখন ফোড়নে অল্প তেল দিয়েছি, ব্যালেন্স হয়ে যাবে। শুকনো লঙ্কা কেটে দিলাম, ফেটে না হলে চোখে এসে পড়বে। গোটা জিরে ফোড়নে দিলাম। জিরাটা লাইট ব্রাউন হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখানে জিরের সাথে ভাজা হবে। পেঁয়াজ নরম হওয়ার জন্য নুন দিচ্ছি অল্প পরিমাণে, তাহলে পেঁয়াজ ভাজা ভালো হবে। নুনটা যে দিয়েছি মনে রাখতে হবে, না হলে ডালের মধ্যে নুন বেশি হয়ে যাবে। আদার টুকরো গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি, এটাকে গ্রেটার বলে। এভাবে আদা দিয়ে দিলাম, হাফ চামচের মতো আদা দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, বেশি ভাজা করব না, একটু সাধারণভাবেই রান্নাটা করব। বয়স্করা খাবে, বাচ্চা খাবে। পেঁয়াজ নাড়াচাড়া করছি, গোটা জিরেও আছে এখানে, আদা আছে এখানে, আর ডালে তো রসুন দিয়েছি। রসুন প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নিলাম। ডালটা এখন এখানে দিয়ে দিলাম ফোড়ন, পেঁয়াজের আর জিরে যে দিয়েছি এটার মধ্যেই ডাল ফোড়ন দিয়ে দিলাম। এভাবে মিশিয়ে নিচ্ছি। Rajasthani style রান্না হচ্ছে মসুর ডাল। এই ডাল হলেই হয়ে যাবে, আর অন্য ডাল লাগবে না, এত টেস্ট। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, যাদের পছন্দ ওরা কাঁচা লঙ্কা মেখে খেতে পারবে। ডালটা হয়ে গেছে। দেশি ধনেপাতা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, কসৌরি মেথি দিয়ে দিলাম। এর জন্যই বলছি রাজস্থানি স্টাইলে রান্নাটা করেছি। এখন এগুলি মিশিয়ে দেব। এভাবে মিশিয়ে নিলাম। ভাত দিয়ে, পরোটা দিয়ে, রুটি দিয়ে বেশ ভালো লাগবে। এভাবে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। ভালো ভালো ভিডিও আছে Evergreen seven five seven channel subscribe করো। ভালো ভিডিও পাওয়ার জন্যই বলছি সাবস্ক্রাইব করার কথা, লাইক করো, তাহলে ভালো ভালো রান্না আছে। Evergreen seven five seven channel visit করে আসো, এভাবে রান্না করে খাও, সহজে সব কিছু হাতের কাছে আছে। এভাবে ভালো থাকো, ধন্যবাদ।